तू चीज बड़ी है मस्त मस्त तू।
আরে Mampi, শুনলাম তুই বিয়ে করছিস, কিন্তু ওই ছেলেটা তো পুরো কালো।
আরে পকেটে টাকা থাকলে চিনি ছাড়া পায়েস খেতেও টেস্ট লাগে। আরে তো সরকারি চাকরি, কালো মানেও হিরো।
আপনি কে?
আমি সরকারি চাকরি করি।
আরে ভাই কি খবর, শুনলাম খুব টেনশনে রয়েছিস।
আর ভাই বলিস না, হাজার পাঁচুক।
তুই টেনশনেই থাক সালা।
জানো আমি সকাল থেকে না কিচ্ছু খাইনি।
কেন খাওনি?
আরে মা আমাকে শুধু শুধু বকে দিয়েছে আজকে।
আরে পাগলি, রাগ কমিয়ে নাও, খাবার খেয়ে নাও, যাও।
না আমি খাবো না।
তুমি খাবার না খেলে আমিও খাবো না।
এই তুমি কত ভালো গো, তুমি যদি তোমার ভাই হতে না।
এ Avijit, কোথায় যাচ্ছিস রে?
আর ভাই বলিস না, রক্ত পরীক্ষা করেছি, ইসিজি করেছি, জ্বর এসে কোনো রিপোর্টই ধরা পড়ছে না, কি যে করি।
ও তাহলে এক কাজ কর, পোস্টমর্টম করে নে, দেখ কিছু রিপোর্ট আসে নাকি। ভাই,
হ্যাঁ,
শরীর থেকে যখন আত্মা বেরোতে পারে,
হ্যাঁ,
আমার হৃদয় থেকে ওর ভালোবাসার স্মৃতি যাচ্ছে না কেন?
হ্যাঁ, আবার শুরু করেছেন নাকে কান্না। এই চ তো।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা।
ভাই আজকে আমার কথা শোন।
বল।
না তুই মদ খাবি, না আমি মদ খাবো।
আচ্ছা।
না তুই আমাকে মদ খাওয়ার কথা বলবি, না আমি তোকে মদ খাওয়ার কথা বলবো। কালকের থেকে ভাই আমরা জিমে যাব,
সোজা জিমে যাব, বডি বানাবো, মেয়ে পটাবো।
একদম হুম, একদম ভাই, মেয়ে পটাবো একদম।
চল ভাই, মদ খেয়ে আসি। চল।
কিন্তু ভাই এ বলতে পারে, আমরা নিজেরা নিজেরা বলবো না, ও বলবে, আমরা যাব, আমরা মানাও করবো না, ঠিক আছে?
আমরা বলবো না, ঠিক আছে চল।
চল। এই জানিস, কালকে ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর বলল এই পৃথিবীতে রক্তচোষার দিক দিয়ে মশা দু নম্বর, জানিস?
তাহলে এক নম্বরে কি? তুই আমার দিকে তাকাচ্ছিস কেন ওইভাবে? তার মানে তুই আমাকে মিন করতে চাইছিস?
না না।
মেয়েরা এক নম্বর।